কবি অমিয় চক্রবর্তী। কল্লোল যুগ বাংলা সাহিত্যের একটা ক্রান্তিলগ্ন। প্রথম বিশ্বযুদ্ধোত্তরকালে কবিতার ক্ষেত্রে কল্লোল যুগের শ্রেষ্ঠ নায়কদের মধ্যে কবি অমিয় চক্রবর্তী 1901-এর 10ই এপ্রিল শ্রীরামপুরে জন্মগ্রহণ করেন। পিতা দ্বিজেশচন্দ্র, মাতা অনিন্দিতা চক্রবর্তী। কলকাতার হেয়ার স্কুল থেকে ম্যাট্রিক পাশ করে তিনি হাজারিবাগের কলেজ থেকে আইএ পাশ করেন। 1921-এ বিএ, 1926 সালে ইংরেজি সাহিত্যে এমএ, 1934 থেকে 37 সন পর্যন্ত তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করেন। 1926 থেকে 33 পর্যন্ত তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য সচিবের দায়িত্ব পালন করেন। তার প্রথম কাব্য কবিতাবলী, যা 1332 বঙ্গাব্দে প্রকাশিত হয়। এরপর উপহার, খসড়া, একমুঠো ইত্যাদি কবিতাসমূহ প্রকাশিত হয়। তিনি অস্তিবাদী বিশ্বাসকে সরিয়ে বিশ্ব রহস্যকে দেখেছেন। তাই তিনি রবীন্দ্র প্রভাবমুক্ত না হয়েও রবীন্দ্রানুসারী নন। তার কাব্যে বিজ্ঞানের ব্যবহার অভিনব, অসামান্য। তার সঙ্গে মিশেছে ইমপ্রেশনিস্ট চিত্রের সমস্ত গুণ। হপকিন্স ও রিলকের অন্তর্দ্বন্দ্ব অমিয় চক্রবর্তীতে বর্তমান। তিনি ইউনেস্কো পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার, আরও এরকম অনেক সম্মানে তিনি ভূষিত হন। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তাকে দেশিকোত্তম সম্মানে ও ভারত সরকার পদ্মভূষণ পুরস্কারে পুরস্কৃত করেন। অবশেষে 1986 সালের 20 জুন 85 বছর বয়সে তার তিরোধান ঘটে। সংহতি কবিতার মর্মার্থ। সঙ্গতি কবিতাটি প্রথম প্রকাশিত হয় পরিচয় পত্রিকায়। পরে এটি অভিজ্ঞান বসন্ত কাব্যগ্রন্থের অন্তর্গত করা হয়। এটি একটি আশাবাদের কবিতা। ঝোড়ো হাওয়া, পোড়ো বাড়ি, ভাঙা দরজা, আকাল, বন্যা, জল, ক্ষুধা, এই সমস্ত শব্দচয়নের মধ্যে 1943-এর দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে যে চিত্র অবক্ষয়ের ফুটে ওঠে তাকে কবিতার প্রেক্ষাপটে রাখা হয়েছে। আমাদের মনুষ্য সমাজ যে নীতি, মূল্যবোধ, আদর্শ নিয়ে চিরকাল বেঁচে ছিল, তার উপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিদারুণ আঘাত হানে। আমাদের মাঝে মতাদর্শগত বেসুরো পার্থক্যকে এক সমন্বয় সূত্রে বাঁধতে পারেন একমাত্র গডট বা দেবতা, অর্থাৎ মানুষের মধ্যে সুচেতনা। আমরা বিজ্ঞান নির্ভর সমাজে বাস করলেও অস্পৃশ্য ও ছোঁয়াছানির সামাজিক বৈষম্য থেকে বেরিয়ে আসতে পারিনি।
গডট বা তিনি এসে আমাদের আমিত্ব বা অহংকে দূর করে ভেতরের সুচেতনার জাগরণ ঘটাবেন। কবি তার কবিতায় এটাই বলতে চেয়েছেন। কবি অমিয় চক্রবর্তীর সঙ্গতি। মেলাবেন তিনি ঝোড়ো হাওয়া আর পোড়ো বাড়িটার ওই ভাঙা দরজাটা মেলাবেন। পাগল ঝাপটে দেবে না গায়েতে কাঁটা, আকালে আগুনে তৃষ্ণার মাঠ ফাটা, মারি কুকুরের জিভ দিয়ে ক্ষেত চাটা, বন্যার জল তবু ঝরে জল, প্রলয় কাঁদনে ভাসে ধরাতল মেলাবেন। তোমার আমার নানা সংগ্রাম, দেশের দশের সাধনা সুনাম, ক্ষুধা ও ক্ষুধার যত পরিণাম মেলাবেন। জীবন জীবন মোহ ভাষাহারা বুকে স্বপ্নের বিদ্রোহ মেলাবেন, তিনি মেলাবেন। দুপুর ছায়ায় ঢাকা, সঙ্গী হারানো পাখি উড়ায়েছে পাখা, পাখায় কেন যে নানা রং তার আঁকা, প্রাণ নেই তবু জীবনেতে বেঁচে থাকা মেলাবেন। তোমার সৃষ্টি আমার সৃষ্টি তাঁর সৃষ্টির মাঝে যত কিছু সুর যা কিছু বেসুরো বাজে মেলাবেন। মোটর গাড়ির চাকায় ওড়ায় ধুলো, যারা সরে যায় তারা শুধু লোকগুলো। কঠিন, কাতর, উদ্ধত, অসহায়, যারা পায়, যারা সবই থেকে নাহি পায়, কেন কিছু আছে বোঝানো বোঝা না যায়, মেলাবেন। দেবতা তবু ধরেছে মলিন ঝাঁটা, স্পর্শ বাঁচায়ে পুণ্যের পথে হাঁটা, সমাজ ধর্মে আছি বর্মেতে আঁটা, ঝোড়ো হাওয়া আর ওই পোড়ো দরজাটা মেলাবেন, তিনি মেলাবেন।
কল্লোল যুগ বলতে বোঝায় একটি ক্রান্তি লগ্নকে, যে সময় বাংলা কবিতা ও কথা সাহিত্যে আধুনিকতার বীজ অঙ্কুরিত হয়েছিল। যে সময় কল্লোলের আবির্ভাব, সেই সময় সাহিত্যের দিগন্ত কবি রবীন্দ্রনাথের প্রভাবে প্রজ্জ্বল। কল্লোল যুগের একটি প্রধান বৈশিষ্ট্য ছিল রবীন্দ্র বিরোধিতা। প্রচলিত ধারণার পরিবর্তন সাধন করা ছিল এই সময়ের কবি ও সাহিত্যিকদের উদ্দেশ্য। মূলত নতুন কিছু গড়ে তোলা, যা তখনকার সমাজে রাজনৈতিক, সামাজিক ও মনস্তাত্ত্বিকভাবে প্রভাব বিস্তার করতে শুরু করে। কবিতার ক্ষেত্রে যাদের নাম কল্লোল যুগে বিশেষভাবে উল্লেখযোগ্য তারা হলেন কবি সুধীন্দ্রনাথ দত্ত, বুদ্ধদেব বসু, অমিয় চক্রবর্তী, জীবনানন্দ দাশ, বিষ্ণুদেব। এই পাঁচজন বিশিষ্ট কবিকে একসাথে বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব বলা হয়। এছাড়াও এই সময়ের আরও কিছু উল্লেখযোগ্য কবি ও সাহিত্যিকরা হলেন কাজী নজরুল ইসলাম, প্রেমেন্দ্র মিত্র, সঞ্জয় ভট্টাচার্য, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, অবনীনাথ রায়, মোহিতলাল মজুমদার, মনীন্দ্রলাল বসু প্রমুখ ও আরও অনেকে।
কল্লোল যুগের বিখ্যাত কবিদের মধ্যে কাজী নজরুল ইসলাম ছিলেন একজন উজ্জ্বল নক্ষত্র। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম একাধারে ছিলেন একজন লেখক, কবি, সাহিত্যিক, সেই সাথে ছিলেন সঙ্গীতজ্ঞ। 1899 সালের 24শে মে বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার মানবিকতা, ঔপনিবেশিক শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে বিদ্রোহ, ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধতা বোধ এবং নারী পুরুষের সমতার বন্দনা বাঙালির মানসপীঠ গঠনে উল্লেখযোগ্য ভূমিকা রেখে চলেছে। কাজী নজরুল ইসলামের রচনাগুলিতে মুক্তি, স্বাধীনতা, সামাজিক সাম্য, প্রেম এবং বিপ্লবী মনোভাব প্রতিফলিত হয়েছে। বাংলা সাহিত্যের ইতিহাসে তিনি বিদ্রোহী কবি এবং আধুনিক বাংলা গানের জগতে বুলবুল নামে খ্যাত। তাকে বাংলাদেশের জাতীয় কবির মর্যাদা দেওয়া হয়। তার মাত্র 23 বছরের সাহিত্যিক জীবনে সৃষ্টির যে প্রাচুর্য তা তুলনারহিত। তার রচিত কয়েকটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙার গান, সাম্যবাদী, সর্বহারা, প্রলয় শিখা, ছায়ানট এবং আরও অনেক।
তিনি 1945 সালে জগত্তারিণী স্বর্ণপদক, 1960 সালে পদ্মভূষণ, 1976 সালে একুশে পদক এবং 1977 সালে স্বাধীনতা পদক দ্বারা সম্মানিত হন। বিংশ শতাব্দীর বাঙালির মননে কাজী নজরুল ইসলামের মর্যাদা ও গুরুত্ব অপরিসীম। কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কাব্য থেকে মানুষ কবিতাটি সম্পাদনা করে সংকলিত হয়েছে। মানুষ কবিতায় কবি সাম্যবাদের দৃষ্টিতে পৃথিবীর সব মানুষ এক এবং অভিন্ন জাতি, এই সত্যটি তুলে ধরেছেন। কবি এখানে ধর্ম, বর্ণ, গোত্র, জাতি প্রভৃতির বাইরে মানুষের আসল পরিচয় সম্পর্কে আলোকপাত করেছেন। মানব সেবা মহান কাজ। ক্ষুধার্তকে অন্নদান সব ধর্মে স্বীকৃত, কিন্তু এই কবিতায় ক্ষুধার্ত ব্যক্তিটি মন্দিরের পূজারী এবং মসজিদের মোল্লা দ্বারা নিগৃহীত হয়েছেন। ঈশ্বরের অধিষ্ঠানালয়ের খাদ্যের ঘরে কপাট লাগিয়ে যারা তালা দেয়, তারা মানবতার শত্রু, সাম্যের শত্রু। মানুষকে ঘৃণা করে শুধু ধর্মগ্রন্থ পাঠ, ধর্মালয়ের সেবা অযৌক্তিক, অধর্মের নামান্তর মাত্র। কবিতা মানুষ, কবি কাজী নজরুল ইসলাম। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্মজাতি। সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়। দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ, দ্বার খোলো বাবা, খাইনি তো 7 দিন। সহসা বন্ধ হলো মন্দির, ফুকারি ফিরিয়া চলে। তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জ্বলে। ফুকারি ফুকারি কয়, ওই মন্দির পূজারীর, হায় দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরিনি আছিল, অঢেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির, গায়ে আজারির চিন, বলে, বাবা আমি ভুখা ফাঁকা আছি আজ নিয়ে 7 দিন। তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা, ফেলা হলো দেখি ল্যাঠা, ভুখা আছো মরগে ভাগরে গিয়া, নামাজ পড়িস বেটা।
ফুখারি কহিল, না বাবা। মোল্লা হাঁকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। ফুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, ৮০টা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগায়েছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস গজনী মামুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেয়া দ্বার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা? সব দ্বারের খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়।
হাস্যকৌতুক ও তির্যক মন্তব্যের মাধ্যমে শনিবারের চিঠি ৩০ ও ৪০-এর দশকের বাংলা সাময়িকপত্রের ইতিহাসে বিশিষ্ট স্থান অধিকার করে আছে। এটি একটি স্যাটায়ারধর্মী সাহিত্যিক পত্রিকা। প্রথম দিকে এটি সাপ্তাহিক, পরে মাসিক পত্রিকা হিসেবে প্রকাশিত হয়। এর প্রধান উদ্দেশ্য ছিল কল্লোল গোষ্ঠীর সঙ্গে দ্বন্দ্ব। পাশ্চাত্য আধুনিকতার স্পর্শে উদ্বেলিত কল্লোল যুগের চারপাশ ঘিরে ছিল শনির চক্র। তবে শনিবারের চিঠি সে সময়কার সাহিত্য চেতনাকে বিশেষভাবে অনুপ্রাণিত করেছিল। শনিবারের চিঠির প্রায় সব রচনা বেনামে প্রকাশিত হয়েছে। লেখকদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর, রামানন্দ চট্টোপাধ্যায়, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, অশোক চট্টোপাধ্যায়, সুবিমল রায়, মোহিতলাল মজুমদার, সজনীকান্ত দাস, যোগানন্দ দাস, নীরদচন্দ্র চৌধুরী প্রমুখ। এই পত্রিকার তির্যক মন্তব্য থেকে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, প্রমথ চৌধুরী, কল্লোল গোষ্ঠীর কবিরা কেউই প্রায় রেহাই পাননি। সমকালীন পত্রপত্রিকায় এসব লেখকদের যে লেখাই প্রকাশ পেত, শনিবারের চিঠি গোষ্ঠীর মনঃপূত না হলে প্যারোডি ও কার্টুনের মাধ্যমে তাদের লেখা নিয়ে রসিকতা করা হতো। এ রসিকতার সবচেয়ে বেশি শিকার হন কাজী নজরুল ইসলাম। এ পত্রিকার প্রথম সংখ্যাতেই বিদ্রোহী কবিতার প্যারোডি প্রকাশিত হয় এবং প্রায় প্রতিটি সংখ্যাতেই তাঁর কোনো না কোনো কবিতা নিয়ে ব্যঙ্গ করা হতো। শনিবারের চিঠিতে কয়েকটি বিভাগ ছিল। সংবাদ সাহিত্য বিভাগে সমকালীন সাহিত্য সংবাদ প্রকাশ করা হতো। মণিমুক্ত সমকালীন সাহিত্য নিয়ে তির্যক বিদ্রূপ মন্তব্য ও টিপ্পনী করত।